ভালো না, যায়েন না কয়ে দিলাম।
হ্যাঁ, এখন না চিন্তা, ওই চিন্তা দিন আমি এখন গেলি বাসি।
আমি তো দিছিল তোর বস্তায়
তা যাওয়ার প্রসেসিং কি শুরু হয়ে গেছে?
আজকে বাইরাতে ফোন দিছে, কালকে দেবে শাড়িতে ফোন, পরশু দিন দেবে।
সে বিটি আর একবারে সল হয়ে গেছে।
ফোন হয়ে গেছে তো কি হয়েছে?
লাভ নাই তো।
হ্যালো গাইস,
হয় না,
সোয়াল একটা আমার হয়ে গেছে, তাই না আমি কাঁচা মরিচ খাচ্ছি জন্য।
এদিক তাকাও।
ওই ফেস দিয়ে কলাম ছাড়েন না। হ্যাঁ এমনি আর সব ছাড়েন, খালি মুখখান ছাড়েন।
না
হুম, চালিয়ে গেছে এটা না মানুষ কি হয়েছে? কি হবে না, মরে গেলে পাপ হবে।
না, তোমাকে স্পষ্ট করতে আসে না।
সবটাই তো পাপ। ঠিক আছে, তারপরও
না এখন দেখা গেল যাও একটু উচ্ছৃঙ্খল আছে, একটা সময় তো পরিবর্তন হতে হবে কিছুটা দিন যাওয়ার পরে। আমার মেয়ে আমি মাদ্রাসায় দেবো বলে কিন্তু আমি আস্তে আস্তে শুরু করেছি এখন, কারণ পরিবর্তন হতেই হবে, কিছু করার নাই। আমি ভাবছিলাম বড় বড় আজকে আমি যদি পরিবর্তন না হয় আমার মায়ের মাদ্রাসা কিন্তু ঢুকবে না,
আর মূলত হচ্ছে পাপের কথা হচ্ছে এই যে বাইরে থাকতে যা হবে হবে, কিন্তু কবরে যাওয়ার পরে এই দুনিয়াটা থাকবে এর জন্য আরো তখন আরো বেশি খারাপ হয়।
শাস্তি বেশি হবে।
এই এরকম আমার এরকম কথা, কিন্তু বাইরে থাকতে থাকতে যদি ওগুলো রিফ্রেশ করে দিয়ে যেতে পারি তাহলে সমস্যা নেই।
কারণ এটাই হচ্ছে
ওই ওই নিয়ে চলে
কি রিপ্লেস করবা?
কথা যে
ওই যে বুড়ো বয়সে একটু আল্লাহ বিল্লাহ করতে হবে সব।
ও তাই, আমি মনে করি
বুড়ো বয়স পর্যন্ত না বাঁচে,
আমার
নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? ফ্যামিলি
এবার যদি তোমার একটা সোয়াল হয়, সোয়ালটা ধরে মাদ্রাসা দিয়ে দিবা
ধরেই দিয়ে দেবো। আর
অন্তত পক্ষে,
আমি
সলমের দরকার নেই।
অন্তত পক্ষে।
ছেলে, আমার যদি আল্লাহ ছেলে দেয় আর কোনোদিন আমি জীবন
যাও সলমের সাথে খাইয়ে নাও, পরে আবার খাতে পারবো না।
না না না, একখান
কি
আরে রান্না করা লাগবে না, রান্না হয়ে গেছে, রান্না করে দিই আমি।
এ এফা
হুম, তার মানে ও উঠে উঠে দেবে ওকে।
কি করছিস?
ও
আর রাতে কমায়
তুই কি এই শুরু করেছিস?
কি মানে
প্রসেসিং শুরু করেছিস?
আফা আফা মানে আমার আমরা
পরশু দিন
না কি রে?
কষি তুই কষি তুই কি প্রসেসিং শুরু করেছিস?
ওই পা দিয়ে দিস.
আভা হলো আমার কাছে কোন সময় আসবে? রান্না আসতে না, আমি না তুই দুপুরবেলা তাই একটা লাফাইয়ে
ভালো হয়ে গেছে।
তোমরা কি খাবা এর এর কিন্তু সাক্ষী প্রমাণ আমরা রেখে দিতে আছি।
না, আগের থেকে কতি আনে একটু গায়ে মাথায় কাপড় দিয়ে নিতে
আমার ঘুম
সমস্যা নেই।
তারা দেখছে না
এই তোমার মাইয়ে গোস্ত খাইছে, এর ওই সাক্ষী আমরা রেখে দিতে আছি।
ও বাড়িতে কবে না কিছু খাইনি তা কিন্তু হবে না।
হ্যাঁ,
এই যে গামছা, চল মেরে খাই দিলে ভালো হবে না।
এ ভিডিও করা পরে ওরা উদলা পাতলা থাকতো না।
সরি সরি,
দুনিয়ায় সবে বেইমানি হারে, ক্যামেরায় বেইমানি করে না, ঠিক না সোনিয়া?
সত্যি কথা, বাস্তব কথা।
মাইক্রোফোনও অনেক সময় বেতাল করে, রেকর্ডিং হচ্ছে না, কিন্তু ক্যামেরায় ওই খাতিল করে না।
দেখবা
কোন দেখবে?
ওর কাছে লিঙ্ক আছে,
ও তাই,
ও দেখে মাঝে মাঝে।
এগো প্লেটে প্লেটে।
সাইড বাইরা না এক জায়গায়
গেঞ্জি পরেননি?
যে
আর এটা তো নিজের বাসা। কালকে একলা গেছি সন্ধ্যার সময়, মানে আমার সাইডে কাজ
দিপুর পর ডাকো,
খাবার
ডাকন ওই জায়গায় না।
তো ওরকম
ঘরের মধ্যে গেঞ্জি পরতে হয়। ও লজ্জাবতী লতা বেশি তো, এই জন্যই সমস্যা।
ওরকম রাঁধছে কালকে হাঁসের গোশ, ডিম, মেলা কিন্তু। এবার আমার তো লজ্জা শরম নেই, আমি খাবো, খাই টাই নিয়ে তারপর সব।
তাহলে তো কালকে তো তুমি খাইছো, তাহলে তো আমার ভালো।
আজকে রাত্রে খা খাই কোনো কমতি নেই।
ওই তোমার আরো বেশি গেছে না দোয়া?
খালি পায়ে কি না কি করবে না, ঠিক আছে, এমনি একটা কোনো রকম একটা পঞ্চ করো কারো খালি পায়ে কি না কি ফোটে।
ও নামছিছে নাই ও ওই এটা সর্ষে বাড়াচ্ছে আমার মাই, ওর মায়ের আইসে তো আমার মায়ের কাছে না
একটা জুতো পরো মা। হ্যাঁ, রান্নাঘর মেয়ে বলে।
মানে রে ও বলি।
হ্যাঁ, আফার খায় মেয়ে, আফার খায় নিয়ে যাচ্ছে, ওরে এক আফার খায় বারবার আবার টাইট করে নিয়ে আসে।
ও জ্বর, ও জ্বর, আমার মায়ের জ্বর।
এই দুইটা আছে
আর ওই এইটা আবার
হয় ও দেখ সব সব ভিজে খায়।
ওই যে চিপস দিয়ে খাচ্ছে।
ও আইসা আরেকজন বাড়ি খাবে।
আর একজনের বাড়ি ও জানে একটু আগে কি হয়েছে ফুফু, ওই পাশে ও সে আরেকজনের সাথে চলে গেছে।
ওই দেখ কি খাচ্ছে, চিপস দিয়ে খাচ্ছে।
বড় তো এখনো আসলো না।
চাল তো ওই জন্য।
ওখানে তো তার নাম্বার আছে বড়
বোরকা মাখা খোল, ওই রকম খুলে যা। ওই দেখ আমরা সব ওই পাশে বসে।
বন্ধ আসতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ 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 অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মেহমান আসবে, আমার বোনরা আসবে সবাই শুক্রবারে, এই জন্য মাংস কিনে নিয়ে আসলাম। এখানে তিন কেজি গরুর মাংস আছে বোনদের জন্য, যে ওরা যেহেতু আসবে সেহেতু অনেক দিন পরে আমার বোনরা আসতেছে, তো বোনদের জন্য হলো মাংস কিনে নিয়ে আসছে আপনার দুলাভাই বাজার থেকে, আর বাজার করেও নিয়ে আসছে, ওরা শুক্রবার আসবে। তো এখানে মাংসটা ঢেলে নিচ্ছি, দেখেন খুব সুন্দর মাংস হয়েছে, খুব সুন্দর গরুর মাংস আনছে আপনাদের ভাইয়া। আর মুসুরির ডাল নিয়ে আসছে, পোলার চাল নিয়ে আসছি। পোলার চাল আইনে পোলার চাল ঢেলে নিই এখানে, কারণ চাল রাখলে ইঁদুরের আবার নষ্ট করে ফেলতে পারে, এই জন্য এখানে দুই কেজি পোলার চাল আছে। আর মুরগির মাংস হবে, গরুর মাংস, মুরগির মাংস, ডাল, আর দেখি একটা সবজি করতে পারি কিনা বোনদের জন্য। তো আমার বোনদের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে। আর দেখি এটা ভরে গেছে, মুসুরির ডাল, পানি ডাল রান্না করবানি। আপনাদের ভাইয়া তো দুপুরে ডাটা এনে রাখছে, এখানে ডাটাটা আমরা খাবো। তো এই হলো আমাদের বাজার, আগে থেকে একটু একটু করে আইনে গুছায় গাছায় রাখি, কারণ মানুষ তো আমি একা, সব কিছু গুছায় নিয়ে রান্না করতে দেরি হবে, আর ওরা আসলে একটু কথা বলা লাগবে। এখানে সব কিছু হলো নামাই নিছি,
তুমি কোথায় লুকাইলা?
আসতেছি। এগুলো চাল রাখবো না, বয়াম পাচ্ছি না খুঁজে, বয়ামগুলো কি হয়েছে খুঁজে পাচ্ছি না। তো ডালটা আগে ঢালে রাখি, সব কিছু ডালে ডালে রাখি।
গুছায় রাখতেছি। একা মানুষ সব কাজ তো একা করা লাগে, এই জন্য আগে থেকে সব কিছু গুছায় রাখলে মশলাও কালকে ব্লেন্ড করে রাখবো।
তোমার কি একজন সহকারী লাগবে?
নেই। এই যে ডাটাগুলো আপনাদের ভাইয়া লাগাইছে, খুব সুন্দর ডাটা। এখন পাতাগুলো কেটে মুরগিরে দেবো আর ডাটা আমরা খাবো। তো এই পর্যন্ত এগুলো করছে। কয় মিনিট হয়েছে? আরও ডাটা আছে এই যে নিচে দেখেন, ডাটার অভাব নেই আল্লাহর রহমতে। আমাদের খুব পছন্দ ডাটা, আমরা খুব পছন্দ করি। আর আপনাদের ভাইয়া যাই লাগায় আলহামদুলিল্লাহ অনেক টেস্ট, অনেক টেস্ট। সব কিছু রাতে জাদু আছে, খুব সুন্দরভাবে সব কিছু হয় আর কি। ভেঙে যাচ্ছে মরমর করে, তাহলে ডাটাগুলো জালি, তাই না? সেন্ট পড়ে গেছে আবার এখানে। তো আমি বাজারঘাট ঠিক করি, আপনারা এখন আপাতত এই পর্যন্তই, ঠিক আছে, রাখো। আপনাদের ভাইয়া এখানে মুরগি ভাজতেছে, আমাকে হেল্প করে দিচ্ছে, আর আমি হলো ওদিকে কাজ গুছাই নিচ্ছি। ওখানে ভাত চড়াই দিয়েছি, আলু দিয়ে মুরগি দিয়ে রান্না করব আর ডাল রান্না করব দুপুরের জন্য। ডাল সেদ্ধই হয়নি, ডালটা আমার কিছুটা হয়ে গেছে। দুপুরে এখন এই আপাতত আর সেমাই রান্না করব।
এখন এটা লইলে কি রে?
কই ব্লেন্ড করা লাগবে, পানি ডাল না। এই যে আজকে আপাতত এই রান্না দুপুরের।